আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ধীনি ভাই ও বোনেরা, 30 ঘন্টায় কোরআনে কারিম শিক্ষায় আপনাকে স্বাগতম।
সম্মানিত দিনী ভাই ও 30 ঘন্টায় কোরআনে কারীম শিক্ষায় আপনাকে স্বাগত।
সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের 30 ঘন্টায় কোরআনে কারিম শিক্ষার 11তম পর্ব।
সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের 30 ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার 11তম পর্ব।
এই 30 ঘন্টায় কোরআনে কারিম শিক্ষার 11তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম।
30 ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার 11তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম।
প্রিয় দর্শক শ্রোতা,
দর্শক শ্রোতা,
আপনি যদি আমাদের বিগত ক্লাসগুলো করে না থাকেন তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি আমাদের এই বিগত ক্লাসগুলো প্রথম থেকে দশম নাম্বার পর্যন্ত যে ক্লাসগুলো অতিবাহিত হয়েছে সেই ক্লাসগুলো আপনি যদি না করে থাকেন তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি বিগত ক্লাসগুলো করে আসবেন, তাহলে আপনার জন্য এই সামনের ক্লাসগুলো সুবিধা হবে এবং কোরআন পড়তেও আপনার জন্য সুবিধা হবে।
আপনি যদি আমাদের বিগত ক্লাসগুলো করে না থাকেন তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি আমাদের এই বিগত ক্লাসগুলো প্রথম থেকে দশম নাম্বার পর্যন্ত যে ক্লাসগুলো অতিবাহিত হয়েছে সেই ক্লাসগুলো যদি না করে থাকেন তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি বিগত ক্লাসগুলো করে আসবেন, তাহলে আপনার জন্য সামনের ক্লাসগুলো সুবিধা হবে এবং কোরআন পড়তেও আপনার জন্য সুবিধা হবে।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমাদের এই ক্লাসগুলো নিয়মিত পার্ট বাই পার্ট করতে পারেন তাহলে আমি আশা রাখি ইনশা আল্লাহ তাআলা হাফেজে কোরআন যারা, তারা যেভাবে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারে আপনিও ঠিক সেভাবে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমাদের এই ক্লাসগুলো নিয়মিত পার্ট বাই পার্ট করতে পারেন তাহলে আমি আশা রাখি ইনশাআল্লাহ তাআলা হাফেজে কোরআন যারা, তারা যেভাবে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারে আপনিও ঠিক সেভাবে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা পড়ব 30 ঘন্টায় কোরআনে কারিম শিক্ষার 11তম পর্ব।
দর্শক শ্রোতা, আজকে আমরা পড়ব 30 ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার 11তম পর্ব।
প্রিয় দর্শক শ্রোতা, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি।
প্রিয় দর্শক শ্রোতা, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি।
সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করবেন ইনশাআল্লাহ।
সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করবেন ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত ভিউয়ার্স, শুরুতে আমরা যে হরফটি দেখতে পাচ্ছি কফ, এই কফের উপর রয়েছে পেশ।
সম্মানিত ভিউয়ার্স, শুরুতে আমরা যে হরফটি দেখতে পাচ্ছি কফ, এই কফের উপর রয়েছে পেশ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর এই কফ এর নেক্সট হরফ লাম, নেক্সটের হরফ কি লাম, এর পরবর্তী হরফ লাম।
আর এই কফ এর নেক্সট হরফ লাম, নেক্সটের হরফ কি লাম, পরবর্তী হরফ লাম।
তাহলে লামের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম।
লামের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম।
এই জজম ওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনি হরফের হরকতের সাহায্য ব্যতীত।
এই জজম ওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনি হরফের হরকতের সাহায্য ব্যতীত।
এই কারণে কফ লামকে ধরেছে।
এই কারণে কফ লামকে ধরেছে।
তাহলে উচ্চারণ কেমন হবে?
তাহলে উচ্চারণ কেমন হবে?
চলুন শুরু করছি।
চলুন শুরু করছি, লক্ষ্য করেন সবাই আমার সাথে সাথে বলেন, সবার আওয়াজ দিয়ে জোরে জোরে পড়তে হবে।
লক্ষ্য করেন সবাই আমার সাথে সাথে বলেন, সবার আওয়াজ দিয়ে জোরে জোরে পড়তে হবে। বলেন কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল।
বলেন কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল।
এই যে পড়েছি কুল, এই কুলকে কুল পড়া যাবে না।
এই যে পড়েছি কুল, এই কুলকে কুল পড়া যাবে না।
এই কুলকে যদি কুল পড়া হয় তাহলে লাহনে জলি হবে, আর লাহনে জলি পড়া মারাত্মক ধরনের গুনাহের কাজ এবং নামাজ বাতিল হয়ে যাবে।
এই কুলকে যদি কুল পড়া হয় তাহলে লাহনে জলি হবে, আর লাহনে জলি পড়া মারাত্মক ধরনের গুনাহের কাজ এবং নামাজ বাতিল হয়ে যাবে।
যেমন আমরা নামাজের ভিতরে সূরা পাঠ করি, তেলাওয়াত করি, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ,
যেমন আমরা নামাজের ভিতরে সূরা পাঠ করি, তেলাওয়াত করি, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ,
এইভাবে যদি না পড়ে যদি আমরা পড়ি কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে সাথে সাথে আপনার নামাজটা বাতিল হয়ে যাবে।
এইভাবে যদি না পড়ে যদি আমরা পড়ি কুল হুয়াল্লাহু আহাদ, সাথে সাথে আপনার নামাজটা বাতিল হয়ে যাবে।
এ কারণে সঠিক উচ্চারণ করে পড়তে হবে।
এই কারণে সঠিক উচ্চারণ করে পড়তে হবে।
তাহলে সবাই আমার সাথে সাথে বলেন, কফ লাম পেশ কুল,
তাহলে সবাই আমার সাথে সাথে বলেন, কফ লাম পেশ কুল,
কফ মিম পেশ কুম,
কফ মিম পেশ কুম,
কফ রা পেশ কুর,
কফ রা পেশ কুর,
কফ রা পেশ কুর,
কফ রা পেশ কুর,
কফ বা পেশ কুব, কুব।
কফ বা পেশ কুব, কুব।
এই কফ বাকে ধরেছে, বা বাকে প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হবে।
কফ বাকে ধরেছে বা বাকে প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হবে।
প্রতিধ্বনি আওয়াজ দিয়ে কেন পড়তে হবে?
প্রতিধ্বনি আওয়াজ দিয়ে কেন পড়তে হবে?
কারণ এই বা হলো কলকলা হরফ।
কারণ এই বা হলো কলকলা হরফ।
তাহলে কলকলা হরফ কয়টি?
তাহলে কলকলা হরফ কয়টি?
সবাই বলেন।
সবাই বলেন।
আমাদের বিগত ক্লাসগুলোতে আমরা এগুলো পড়েছিলাম, এগুলো মনে রাখতে হবে।
আমাদের বিগত ক্লাসগুলোতে আমরা এগুলো পড়েছিলাম, এগুলো মনে রাখতে হবে।
সবাই বলেন।
সবাই বলেন।
তাহলে কলকলা হরফ কয়টি?
তাহলে কলকলা হরফ কয়টি?
পাঁচটি। পাঁচটি হরফ কি কি?
পাঁচটি। পাঁচটি হরফ কি কি?
কফ, ত, বা, জিম, দাল।
কফ, ত, বা, জিম, দাল।
এই পাঁচটি হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়।
এই পাঁচটি হরফে জজম হলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়।
কফ বা পেশ কুব, কুব।
কফ, বা, পেশ, কুব, কুব।
কফ ইয়া পেশ কুই, কফ ইয়া পেশ কুই, কফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু।
কফ, ইয়া, পেশ, উই। কফ, ইয়া, পেশ, উই। কফ, ওয়াও, পেশ, উ। কফ, ওয়াও, পেশ, উ।
কফ ওয়াও কে ধরেছে, পেশের বাম পাশে জজমুলা ওয়াও আসছে, আর পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই।
কফ ওয়াও কে ধরেছে, পেশের বাম পাশে জজমুলা ওয়াও আসছে, আর পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয় মাদ্দে তবাই।
মাদের হরফ কয়টি বলেন?
মাদের হরফ কয়টি বলেন?
মাদের হরফ তিনটি।
মাদের হরফ তিনটি।
ওয়াও, আলিফ, ইয়া জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়।
ওয়াও, আলিফ, ইয়া জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়।
কফ ওয়াও পেশ উ।
কফ, ওয়াও, পেশ, উ।
এর পরবর্তী শব্দ লক্ষ্য করেন, সিন নুন পেশ সুন, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন জিম পেশ সুজ,
এর পরবর্তী শব্দ লক্ষ্য করেন, সিন নুন পেশ সুন, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন জিম পেশ সুজ,
সিন কফ পেশ সুক, সিন কফ পেশ সুক।
সিন কফ পেশ সুক, সিন কফ পেশ সুক।
এই কফকে প্রতিদিন আওয়াজ দিয়ে পড়েছি।
এই কফকে প্রতিদিন আওয়াজ দিয়ে পড়েছি।
কেন পড়েছি?
কেন পড়েছি?
ধাক্কা দিয়ে পড়েছি, কারণ এই কফ হলো কলকলা হরফ, প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়।
ধাক্কা দিয়ে পড়েছি, কারণ এই কফ হলো কলকলা হরফ, প্রতিদিন আওয়াজ দিয়ে পড়তে হয়।
সিন কফ পেশ সুক,
সিন কফ পেশ সুক,
সিন ফা পেশ সুফ, সিন ফা পেশ সুফ, সুফ।
সিন ফা পেশ সুফ, সিন ফা পেশ সুফ, সুফ।
এভাবে কিন্তু প্রতিদিন আওয়াজ দিয়ে পড়ি নাই।
এভাবে কিন্তু প্রতিদিন আওয়াজ দিয়ে পড়ি নাই।
কেন পড়ি নাই? কারণ এই ফা কলকলা হরফ না, কলকলা হরফ আসলে প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়।
কেন পড়ি নাই? কারণ এই ফা কলকলা হরফ না, কলকলা হরফ আসলে প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়।
সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু।
সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু।
নেক্সট শব্দ লাম বা পেশ লুব, লুব, লাম বা কে ধরেছে, বা কলকলার হরফ প্রতিধ্বনি আওয়াজ হবে।
নেক্সট শব্দ লাম বা পেশ লুব, লুব, লাম বাকে ধরেছে বা কলকলা হরফ প্রতিধ্বনি আওয়াজ হবে।
লাম বা পেশ লুব, লুব, প্রতিধ্বনি আওয়াজ হবে, নাহলে কিন্তু আপনার উচ্চারণ সঠিক হবে না।
লাম বা পেশ লুব, লুব, প্রতিধ্বনি আওয়াজ হবে, নাহলে কিন্তু আপনার উচ্চারণ সঠিক হবে না।
লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ।
লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ।
এই যে শব্দটা আমরা পড়েছি লাম হা, লাম হা কে ধরেছে, হায়ে হুত্তি, লাম হা পেশ লুহ, গরম বাতাস প্রবাহিত থাকবে।
এই যে শব্দটা আমরা পড়েছি লাম হা, লাম হা কে ধরেছে হায়ে হুত্তি, লাম হা পেশ লুহ, গরম বাতাস প্রবাহিত থাকবে।
আর এখন যদি বলা হয় লাম হা পেশ লুহ, তাহলে এই হায়ে হাওয়াস হয়ে যাবে।
এখন যদি বলা হয় লাম হা পেশ লুহ, তাহলে এই হায়ে হাওয়াস হয়ে যাবে।
এটা হচ্ছে লাম হা পেশ লুহ, আর এটা হচ্ছে লাম হা পেশ লুহ।
এটা হচ্ছে লাম হা পেশ লুহ, আর এটা হচ্ছে লাম হা পেশ লুহ।
লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম রা পেশ লুর, লাম রা পেশ লুর, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু, দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন, দাল রা পেশ দুর, দাল রা পেশ দুর, দাল কাফ পেশ দুক, দাল কাফ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল সিন পেশ দুস, দাল জা পেশ দুজ, দাল জা পেশ দুজ, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু।
লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম রা পেশ লুর, লাম রা পেশ লুর, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু, দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন, দাল রা পেশ দুর, দাল রা পেশ দুর, দাল কাফ পেশ দুক, দাল কাফ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল সিন পেশ দুস, দাল জা পেশ দুজ, দাল জা পেশ দুজ, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু।
এর পরবর্তী হরফ লক্ষ্য করেন,
এর পরবর্তী হরফ লক্ষ্য করেন,
দাল নুন পেশ দুন, হা সাদ পেশ হুস, হা সাদকে ধরেছে, সাদ সাদ, হা সাদ পেশ হুস বলা যাবে না, হুস বললে এই সাদ সিন উচ্চারণ হয়ে যাবে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
দাল নুন পেশ দুন, হা সাদ পেশ হুস, হা সাদকে ধরেছে, সাদ সাদ, হা সাদ পেশ হুস বলা যাবে না। হুস বললে এই সাদ উচ্চারণ হয়ে যাবে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
হা সাদ পেশ হুস, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুস, হ্যাঁ শিন পেশ হুস, হ্যাঁ সা পেশ হুস, হ্যাঁ সা পেশ হুস,
হা সাদ পেশ হুস, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা সা পেশ হুস, হা সা পেশ হুস,
হ্যাঁ ইয়া পেশ হুই, হ্যাঁ ইয়া পেশ হুই, হ্যাঁ হুত্তি।
হা ইয়া পেশ হুই, হা ইয়া পেশ হুই, হে হুত্তি।
হা ইয়া পেশ হুই বললে সঠিক উচ্চারণ হবে না, লাহনে জলি হবে।
হা ইয়া পেশ হুই বললে সঠিক উচ্চারণ হবে না, লাহনে জলি হবে।
তাহলে সঠিক উচ্চারণ কি হবে?
সঠিক উচ্চারণ কি হবে?
হ্যাঁ ইয়া পেশ হুই, হ্যাঁ ইয়া পেশ হুই, হ্যাঁ ওয়াও পেশ হু, হ্যাঁ ওয়াও পেশ হু।
হা ইয়া পেশ হুই, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু।
পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই।
পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই।
হ্যাঁ ওয়াও পেশ হু।
হা ওয়াও পেশ হু।
এরপর দেখেন
এরপর দেখেন
একটি হরফ এখানে, হরফটির নাম কি বলেন?
একটি হরফ এখানে, হরফটির নাম কি বলেন?
বা। বায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি হরকত জবর।
বা। বায়ের উপর আমরা দেখতে পাচ্ছি হরকত জবর।
হরকত কাকে বলে?
হরকত কাকে বলে?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
বা জবর বা, বা জবর বা, বা জবর বা।
বা জবর বা, বা জবর বা, বা জবর বা।
এর নেক্সটের যে শব্দটি আমরা দেখতে পাচ্ছি পরবর্তী হরফ, এখানে মোট দুইটি হরফ।
এর নেক্সটের যে শব্দটি আমরা দেখতে পাচ্ছি পরবর্তী হরফ, এখানে মোট দুইটি হরফ।
কয়টি হরফ বলেন? দুইটি। দুইটি হরফ কি কি?
কয়টি হরফ বলেন? দুইটি। দুইটি হরফ কি কি?
বা আলিফ, নিচে এক নুক্তা তার নাম বা, সাথে আমরা দেখতে পাচ্ছি যুক্ত কালি আলিফ।
বা আলিফ, নিচে এক নুক্তা তার নাম বা, সাথে আমরা দেখতে পাচ্ছি যুক্ত কালি আলিফ।
তাহলে জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়।
তাহলে জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়।
বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, তা জের তি, তা জের তি, তা ইয়া জের তি, তা ইয়া জের তি, সা পেশ সু, সা পেশ সু।
বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, তা জের তি, তা জের তি, তা ইয়া জের তি, তা ইয়া জের তি, সা পেশ সু, সা পেশ সু।
এই সাকে আমরা উচ্চারণ করার সময় অনেকে সা উচ্চারণ করি।
এই সাকে আমরা উচ্চারণ করার সময় অনেকে সা উচ্চারণ করি।
সা উচ্চারণটা কেন করি?
সা উচ্চারণটা কেন করি?
কারণ এই সা যখন আমরা উচ্চারণ করি তখন আমাদের জিহ্বাটা বের করি না, জিহ্বাটা হাফ ইঞ্চি পরিমাণ জিহ্বাটা মুখ থেকে বের করেন, তখন সা উচ্চারণ করেন, তখন দেখবেন সা উচ্চারণ হবে না, সঠিক উচ্চারণটা হবে সা, সা, সা পেশ সু, সা পেশ সু, সা ওয়াও পেশ সু, সা ওয়াও পেশ সু।
সা যখন আমরা উচ্চারণ করি তখন আমাদের জিহ্বাটা বের করি না, জিহ্বাটা হাফ ইঞ্চি পরিমাণ জিহ্বাটা মুখ থেকে বের করেন, তখন সা উচ্চারণ করেন, তখন দেখবেন সা উচ্চারণ হবে, সঠিক উচ্চারণটা হবে সা, সা, সা পেশ সু, সা পেশ সু, সা ওয়াও পেশ সু, সা ওয়াও পেশ সু।
পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয় মাদ্দে তবাই।
পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয় মাদ্দে তবাই।
সা ওয়াও পেশ সু, জিম জবর জা, জিম জবর যা, কোন টান হবে না।
সা ওয়াও পেশ জিম জবর জা, জিম জবর জা, কোনো টান হবে না।
জিম জবর যা টেনে পড়া যাবে না, কারণ এই শব্দটার উপর হরফের উপর আমরা দেখতে পাচ্ছি হরকত জবর, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
জিম জবর জা টেনে পড়া যাবে না, কারণ এই শব্দটার উপর হরফের উপর আমরা দেখতে পাচ্ছি হরকত জবর, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
জিম জবর যা, জিম আলিফ জবর যা, জিম আলিফ জবর যা।
জিম জবর জা, জিম আলিফ জবর জা, জিম আলিফ জবর জা।
জবরের পরে কালি আলিফ আসছে, আর জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে।
জবরের পরে কালি আলিফ আসছে, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে।
জিম আলিফ জবর যা, হা জের হি, হা জের হি, হা ইয়া জের হি, হা ইয়া জের হি।
জিম আলিফ জবর জা, হা জের হি, হা জের হি, হা ইয়া জের হি, হা ইয়া জের হি।
খ পেশ খু, খ পেশ খু।
খ পেশ খু, খ পেশ খু।
এ খ কে অনেকে আমরা খ উচ্চারণ করি, খ পেশ খু, এইভাবে উচ্চারণ করলে আমাদের উচ্চারণটা সঠিক হবে না।
এ খ কে অনেকে আমরা খ উচ্চারণ করি, খ পেশ খু, এইভাবে উচ্চারণ করলে আমাদের উচ্চারণটা সঠিক উচ্চারণ খ, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, খ ওয়াও পেশ খু।
সঠিক উচ্চারণ খ, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, খ ওয়াও পেশ খু। দাল জবর দা, দাল জবর দা, দাল আলিফ জবর দা, দাল আলিফ জবর দা।
দাল জবর দা, দাল জবর দা, দাল আলিফ জবর দা, দাল আলিফ জবর দা।
জাল জের জি, জাল জের জি, জাল ইয়া জের জি, জাল ইয়া জের জি।
জাল জের জি, জাল জের জি, জাল ইয়া জের জি, জাল ইয়া জের জি।
রা পেশ রু, রা পেশ রু, রা ওয়াও পেশ রু।
রা পেশ রু, রা পেশ রু, রা ওয়াও পেশ রু।
পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই।
পেশের বাম পাশে জজমুলা ওয়াও হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই।
রা ওয়াও পেশ রু।
রা ওয়াও পেশ রু।
জা জবর জা, জা জবর জা, জা আলিফ জবর জা, জা আলিফ জবর জা।
জা জবর জা, জা জবর জা, জা আলিফ জবর জা, জা আলিফ জবর জা।
সিন জের সি, সিন জের সি, সিন ইয়া জের সি, সিন ইয়া জের সি।
সিন জের সি, সিন জের সি, সিন ইয়া জের সি, সিন ইয়া জের সি।
শিন পেশ শু, শিন পেশ শু, শিন ওয়াও পেশ শু, শিন ওয়াও পেশ শু।
শিন পেশ শু, শিন পেশ শু, শিন ওয়াও পেশ শু, শিন ওয়াও পেশ শু।
শু পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে।
শু পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া ইহাকে মাদ্দে তবাই বলে।
শিন ওয়াও পেশ শু,
শিন ওয়াও পেশ
সাদ জবর স, সাদ জবর স, সাদ আলিফ জবর স, সাদ আলিফ জবর স, ضاد জের দি, ضاد জের দি, ضاد ইয়া জের দি, ضاد ইয়া জের দি, তা পেশ তু, তা পেশ তু, তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু।
সাদ জবর স, সাদ জবর স, সাদ আলিফ জবর স, সাদ আলিফ জবর স, সাদ জের দি, সাদ জের দি, সাদ ইয়া জের দি, সাদ ইয়া জের দি, তা পেশ তু, তা পেশ তু, তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু।
পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই।
পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই।
জবরের পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
জবরের পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়।
তো প্রিয় দর্শক শ্রোতা, মাদের হরফ কয়টি?
দর্শক শ্রোতা, মাদের হরফ কয়টি?
মাদের হরফ তিনটি।
মাদের হরফ তিনটি।
কয়টি বলেন?
কয়টি বলেন?
তিনটি। তিনটি হরফ কি কি?
তিনটি হরফ কি কি?
ওয়াও, আলিফ, ইয়া।
ওয়াও, আলিফ, ইয়া, ওয়াও, আলিফ, ইয়া।
ওয়াও, আলিফ, ইয়া। জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে।
জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে।
স স স, দি দি, তু তু, ত ওয়াও পেশ তু।
স, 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 দি, দি, তু, তু, ত, ওয়াও পেশ তু।
পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই।
পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, মাদ্দে তবাই।
তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের 30 ঘন্টায় কোরআনে কারিম শিক্ষার 11তম পর্ব এখানে সমাপ্ত করব ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের 30 ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার 11তম পর্ব এখানে সমাপ্ত করবো ইনশাল্লাহ।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনি এই 11তম পর্ব থেকে আপনি কোন বিষয়টি বুঝতে পারেন নাই অথবা কোন হরফের উচ্চারণ আপনি সঠিকভাবে করতে পারেন নাই, অবশ্যই আপনার মতামত কমেন্টস বক্সে জানিয়ে যাবেন ইনশাল্লাহ।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনি এই 11তম পর্ব থেকে আপনি কোন বিষয়টি বুঝতে পারেন নাই অথবা কোন হরফের আপনি সঠিকভাবে করতে পারেন নাই, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, সকলেই Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, সকলেই Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।
তো সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের 30 ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার 11তম পর্ব এখানে সমাপ্ত করছি।
তো সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের 30 ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার 11তম পর্ব এখানে সমাপ্ত করছি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।